Looks so delicious. অল্প সময়ে, লাইক লেস দেন 10 মিনিটসে বানানো যাবে, বাচ্চাদের মন খুশি করে দেওয়ার মতো একটা রেসিপি। চলুন একদম ঝটপট কয়েকটা ইনগ্রেডিয়েন্টস লাগবে, কেনা যাবে। Let's get started. এটা কিনতে পাওয়া যায়, আমি ওয়ালমার্ট থেকে নিয়ে এসেছি। এটা ওয়ালমার্ট ব্র্যান্ডের বিস্কিট, যেটা একদম ফ্ল্যাকিটা, এই যে ডোটা একদম মোটা এই লেয়ারের মতো থাকবে। আমি জাস্ট প্রত্যেকটা বিস্কুটের এরকম সাইজ দেয়াই আছে জারের মধ্যে, জাস্ট বের করে আপনি জাস্ট অয়েলের মধ্যে ফ্রাই করবেন। আর এই ফ্রাই করার সময় জাস্ট অয়েলটা মিডিয়াম লো হিটে রাখবেন, যাতে বার্ন না হয়ে যায় আর ভিতরে কাঁচা নিয়ে থাকে। এই জন্য আস্তে আস্তে উল্টিয়ে দিব, উল্টে পাল্টে দিব। আর যখনই আমরা দেখব আস্তে আস্তে কুক হওয়া শুরু হচ্ছে বা ব্রাউন কালার আসতেছে, এটা দেখবেন এটা ফ্লাফি হয়ে গেছে, এটা ডবল সাইজ হয়ে যাবে। এই যে একটু ধৈর্য সহকারে একটু আস্তে আস্তে, যে আমরা তেলের পিঠা বানাই না ওরকম আস্তে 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 এটা ফ্লাফি হইতে থাকে। আর এই যে লেয়ারগুলো, that's it. ঘরে বসে বাচ্চাদের আমরা মজার ডোনাট করে দিতে পারবো, dough বানানোর ঝামেলা ছাড়াই। থাকে না অনেক সময় একদম আমাদের টাইম থাকে না, আমরা যা মারা অনেক ব্যস্ত, স্পেশালি আমি একটু সাউন্ডটা শোনাই কি পরিমাণ ক্রিস্পি হয়েছে। আর এই যে দেখুন, এটা কিন্তু এভাবে খাওয়া যাবে, আপনি চার সাথে বা নাস্তার মধ্যে ইউজ করতে পারবেন। আর এটা ওরকম অত বেশি সুইটও না, জাস্ট বিস্কিট, একটু হালকা লাইট সুগার আছে। সো আমরা নেক্সটে চলে যাব। আমার স্ট্রবেরি জ্যাম লাগবে, ফ্রেশ স্ট্রবেরি লাগবে, আর আমার বাই করা কুল হুইপ। সো আজকে আমি সব রেডিমেড দিয়েই করছি, আজকে আমি ঝামেলা কিছুই নিচ্ছি না। জাস্ট আমি স্ট্রবেরিটা চপ করে নিব। স্ট্রবেরি চপ করব। এটা আপনারা জাস্ট ইয়া দিয়েও করতে পারেন, যে পাই ফিলিং যেটা আমি স্ট্রবেরি ক্যানের মধ্যে পাওয়া যায় সেটা দিয়েও। তা আমি চপটা দিচ্ছি একটু ফ্রেশ, ভালো লাগবে। আর আমার বাচ্চারা হয়েছে স্ট্রবেরি লাভার, ওরা সব, আমার তিনজন, আমার ছোটোজন খুব পছন্দ করে। আর ডোনাট নাম শুনলেই তো বাচ্চারা এমনিই খেয়ে ফেলে। আপনি যদি একটু মজা করে লুকস নাইস করে বানানো যায়, বাচ্চারা লুকস দেখেই খেয়ে ফেলে। সো আমি ক্যান থেকে আমি স্ট্রবেরি ফিলিং, এটা আমরা পাই ফিলিংয়ের জন্য ইউজ করি, সো এটা নিয়ে নিচ্ছি।
এটা দেখতে এমন। আর ফুল হুইপটা আমি পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিব। ফুল হুইপটা আমি একটা আরেকটু যদি আমি হুইপ করে নিতাম, আমি ঝটপট বানানোর জন্য, বাচ্চারা বসে আছে তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি ফুল হুইপটা হুইপ করিনি। আমি যদি আরেকটু হুইপ করে নিতাম তাহলে আরেকটু ফ্লাফি হইতো। তো এটা ফ্রোজেন সেকশানে পাওয়া যাবে, আমি ফ্রোজেন থেকে নিয়ে এসেছি। এই যে আমার স্ট্রাগলটা, যদি আমি হুইপ করতাম তাহলে ওরকম হতো না, এখন একটু হালকা ফ্রোজেন টাইপের আছে। তো এই যে, বাট ওরকম ফ্লাফি হয়নি। সো এই যে ইজি, আমি জাস্ট ডোনাটটা দুই স্লাইস করে আমি ভিতরে জ্যামটা দিয়ে দিচ্ছি, স্ট্রবেরি জ্যাম। আর এই যে পাইপিং ব্যাগে যে আমি হুইপড ক্রিম নিয়েছি এটা, এই যে আপনি দেখুন একটু পানি পানি হয়ে যাচ্ছে। এটা আমি যদি হুইপড করতাম তাহলে এত তাড়াতাড়ি পানি হতো না। এর মধ্যে আমি টপে ফ্রেশ স্ট্রবেরিটা দিয়ে দিচ্ছি। That's it. ওই পাশটা ক্লোজ করে দেব। এই যে ঝটপট একটা স্ন্যাক হয়ে গেল। আর উপরে জাস্ট লুকস নাইসের জন্য আমি একটু সুগার পাউডার দিয়ে দিচ্ছি। That's it. Look at this. তা আমি এভাবে সবগুলো একটা একটা করে বানিয়ে নিচ্ছি। আর এভাবেও রাখা যাবে, আর উপরে একটা কভার না দিয়েও আমরা একটা পার্ট জাস্ট দিতে পারবো। That will be looks more nice. But আমি কভার করে দিয়েছি, সো উপরে আমি একটু গার্নিশ করে দিতে পারবো। এই যে হয়ে গেল। লুকস ডেলিশিয়াস অ্যান্ড খেতে অনেক মজা হয়েছে। দেখুন লেস দেন 10 মিনিটসে কি সুন্দর একটা ডেজার্ট করে ফেলা যায়, মেহমানদের জন্য করে ফেলা যাবে। তো আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করবেন, আর সাথে থাকার জন্য অনেক অনেক thank you. Try করবেন প্লিজ। আল্লাহ হাফেজ, কথা হবে নেক্সট ভিডিওতে। Till then take care. বাচ্চাদের বানিয়ে খাওয়ার।